আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি দুই হাজার চব্বিশ সালে Bollywood এ মুক্তিপ্রাপ্ত যত হিন্দি সিনেমার তালিকা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি মুক্তি পায় রোমান্টিক কমেডি সিনেমা তওবা তেরা জালভা। এই সিনেমাটি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন যতীন খুরানা, আমিষা প্যাটেল এবং অ্যাঞ্জেলা ক্রিসলিন্স্ক। বারোই জানুয়ারি মুক্তি পায় মিস্ট্রি থ্রিলার ঘরানার সিনেমা ম্যারি ক্রিসমাস। এই সিনেমাটির মূল দুটি চরিত্রে অভিনয় করেছেন ক্যাটরিনা কাইফ ও বিজয় সেতুপতি। উনিশে জানুয়ারি মুক্তি পায় বায়োগ্রাফিক্যাল সিনেমা মাই আটাল হু। এটির মূল চরিত্রগুলোতে অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী ও পীয়ূষ মিশ্রা। পঁচিশে জানুয়ারি মুক্তি পায় অ্যাকশন ঘরানার সিনেমা ফাইটার। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন হৃতিক রোশন, দীপিকা পাড়ুকোন ও অনিল কাপুর। নয় ফেব্রুয়ারি মুক্তি পায় sci fi romantic comedy cinema Teri Baaton Mein Aisa Uljha Jiya. এই সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শাহিদ কাপুর, কৃতি সানন, ডিম্পল কাপাডিয়া সহ আর অনেকে। নয় ফেব্রুয়ারি একটি সিনেমা মুক্তি পায় ক্রাইম থ্রিলার সিনেমা ভক্ষক। এটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ভূমি পেডনেকার, সঞ্জয় মিশ্রা এবং আদিত্য শ্রীবাস্তব। নয় ফেব্রুয়ারিতে মুক্তি পায় অ্যান্থোলজিক্যাল ক্রাইম ড্রামা সিনেমা লান্ট্রানি। এই সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছে জনি লিভার, জিতেন্দ্র কুমার ও যিশু সেনগুপ্ত। নয় ফেব্রুয়ারিতে মুক্তি পায় একটি অ্যাকশন ঘরানার সিনেমা মির্গ। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সতীশ কৌশিক, অনুপ সোনি ও শ্বেতাব সিং। নয় ফেব্রুয়ারিতে মুক্তি পায় historical drama thriller movie Dashmi. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বরদান পুরী, রাজেশ জেশ এবং মনিকা চৌধুরী। ষোলোই ফেব্রুয়ারিতে মুক্তি পায় রোমান্টিক কমেডি সিনেমা কুছ খাট্টা হো যায়। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন গুরু রান্ধাভা ও সাই মাঞ্জরেকার। তেইশে ফেব্রুয়ারি মুক্তি পায় স্পোর্টস অ্যাকশন সিনেমা ক্র্যাক। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বিদ্যুৎ জামওয়াল, অর্জুন রামপাল, নুরা ফাতেহি ও এমি জ্যাকসন। তেইশে ফেব্রুয়ারি মুক্তি পায় পলিটিক্যাল অ্যাকশন থ্রিলার ঘরানার cinema article three seven zero. এর বিভিন্ন চরিত্রে ছিলেন ইয়ামি গৌতম, প্রিয়ামণি সহ আর অনেকে। তেইশে ফেব্রুয়ারি একটি সিনেমা মুক্তি পায় coming of age comedy drama cinema All India Rank. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বোধিস্তব্বা শর্মা ও শামতা সুদীক্ষা। তেইশে ফেব্রুয়ারিতে রোমান্টিক ড্রামা একটি সিনেমা মুক্তি পায় ছোটে নবাব। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অক্ষয় ওবেরয়, প্লাবিতা বরঠাকুর ও স্যার ক্যাম্বেল। পহেলা মার্চ মুক্তি পায় কমেডি ড্রামা সিনেমা লাপাতা লেডিস। এর বিভিন্ন চরিত্রে ছিলেন নিতাংশী গোয়েল, স্পর্শ শ্রীবাস্তব ও প্রতিভা রান্তা। পয়লা মার্চ একটি সিনেমা মুক্তি পায় অ্যাকশন ড্রামা মুভি দাঙ্গে। এর বিভিন্ন চরিত্রে ছিলেন হর্ষবর্ধন রানে, ইহান ভাট ও অর্জুন দাস। পয়লা মার্চ একটি সিনেমা মুক্তি পায় action drama cinema Operation Valentine. এর বিভিন্ন চরিত্রে ছিলেন বরুণ তেজ, মানুষী চিল্লার ও নবদীপ। পয়লা মার্চ মুক্তি পায় একটি cinema court drama movie Kaagaz two. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অনুপম খের, দর্শন কুমার ও সতীশ কৌশিক। পয়লা মার্চে মুক্তি পায় fantasy drama movie Fairy Folk. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুকুল চাড্ডা, রাশিকা দুগল সহ আর অনেকে। আটই মার্চ মুক্তি পায় super natural horror thriller cinema Shaitaan. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অজয় দেবগন, আর মাধবন, জ্যোতিকা ও জানকি বাডিওয়ালা। আটই মার্চ আরেকটা সিনেমা মুক্তি পায় সোশ্যাল কমেডি মুভি তেরা ক্যা হোগা লাভলি। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রণদীপ হুডা, ইলিয়ানা ডিক্রুজ ও করণ কুন্দ্রা। আটই মার্চের একটি romantic comedy cinema Alpha Beta Gamma. এই সিনেমাতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নিশান, অমিত কুমার বাসি ও রিনা আগারওয়াল। পনেরোই মার্চ মুক্তি পায় অ্যাকশন থ্রিলার সিনেমা যোদ্ধা। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সিদ্ধার্থ মালহোত্রা, রাশি খান্না ও দিশা পাটানি। পনেরোই মার্চ মুক্তি পায় political thriller cinema Bastar the Naxal story. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আদা শর্মা, ইন্দিরা তিওয়ারি ও বিজয় কৃষ্ণা। পনেরোই মার্চ মুক্তি পায় মিস্ট্রি থ্রিলার ঘরানার সিনেমা মার্ডার মোবারক। এই সিনেমাটিতে অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী, কারিশমা কাপুর, সারা আলী খান সহ আর অনেকে। একুশে মার্চ মুক্তি পায় হিস্টোরিক্যাল বায়োগ্রাফিক্যাল সিনেমা এ ওয়াতন মেরে ওয়াতন।
এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সারা আলী খান, অ্যালেক্স ওনিল ও ইমরান হাশমি। বাইশে মার্চ মুক্তি পায় dark comedy movie Madgaon Express. এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন দিব্যেন্দু, প্রতীক গান্ধী, অবিনাশ তিওয়ারি ও নুরা ফাতেহি। বাইশে মার্চ মুক্তি পায় একটি সিনেমা হচ্ছে বায়োগ্রাফিক্যাল সিনেমা স্বতন্ত্র বীর সাভারকর। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রণদীপ হুডা, অঙ্কিতা লোখান্ডে ও অমিত শিয়াল। উনত্রিশে মার্চ মুক্তি পায় হেস্ট কমেডি সিনেমা ক্রু। এর বিভিন্ন চরিত্রে ছিলেন তাবু, কারিনা কাপুর খান ও কৃতি সেনন। উনত্রিশ মার্চের একটি cinema coming of age romantic comedy ঘরানার সিনেমা ভো ভি দিন থে। এর বিভিন্ন চরিত্রে ছিলেন রোহিত শরাফ, আদর্শ গৌরব ও সঞ্জনা সাঙ্গি। উনত্রিশে মার্চ আরেকটি সিনেমা মুক্তি পায় লিগেল ড্রামা সিনেমা পাটনা শুক্লা। এর মূল চরিত্রগুলিতে ছিলেন রাবিনা ট্যান্ডন, মানব বিজ ও চন্দন রায় সান্যাল। উনত্রিশে মার্চ মুক্তি পায় romantic drama cinema Bengal nineteen forty seven. এর মূল চরিত্রগুলি ছিলেন দেবলীনা ভট্টাচার্য ও আদিত্য লাখিয়া। পাঁচ এপ্রিল মুক্তি পায় কমেডি ড্রামা মুভি দোকান। এর মূল চরিত্রগুলিতে ছিলেন সিকান্দার খের, মনিকা পানভার ও মোনালি ঠাকুর। দশই এপ্রিল মুক্তি পায় সাইফাই অ্যাকশন ঘরানার সিনেমা বারে মিয়া ছোটে মিয়া। এর মূল চরিত্রগুলিতে ছিলেন অক্ষয় কুমার, টাইগার শ্রফ ও পৃথ্বীরাজ সুকুমারন। দশ এপ্রিল একটা cinema biographical sports drama cinema Maidaan. এর মূল চরিত্রগুলিতে ছিলেন অজয় দেবগন, প্রিয়ামণি ও গজরাজ রাও। বারো এপ্রিল মুক্তি পায় বায়োগ্রাফিক্যাল সিনেমা আমর সিং চামকিলা। এর মূল চরিত্রগুলিতে ছিলেন দিলজিৎ দোসাঞ্জ ও পারিণীতি চোপড়া। বারো এপ্রিলে মুক্তিপ্রাপ্ত অ্যাকশন থ্রিলার সিনেমা আমিনা। এর মূল চরিত্রগুলিতে অভিনয় করেছেন অনন্ত মহাদেবন ও রেখা রানা। বারো এপ্রিল মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি গৌরিয়া লাইভ। এর মূল চরিত্রগুলি ছিলেন আদা সিং, ওমকার দাস মানিকপুরি ও পঙ্কজ ঝা। ষোলো এপ্রিল মুক্তি পায় মিস্টারি থ্রিলার ঘরানার সিনেমা সাইলেন্স টু। এর মূল চরিত্রগুলিতে ছিলেন মনোজ বাজপাই, প্রাচী দেশাই ও শাহিদ বাইদ। উনিশ এপ্রিল মুক্তি পায় anthological drama movie L S D two. এর মূল চরিত্রগুলি ছিলেন পারিতোষ তিওয়ারি ও বনিতা রাজপুরোহিত। উনিশ এপ্রিলের রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা দো অর দো পেয়ার। এর মূল চরিত্রগুলি ছিলেন বিদ্যা বালান, প্রতীক গান্ধী ও ইলিয়ানা ডি ক্রুজ। উনিশ এপ্রিল মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি কাম চালু হ্যায়। এর মূল চরিত্রগুলিতে অভিনয় করেছেন রাজপাল যাদব ও জিয়া মানিক। উনিশ এপ্রিল মুক্তিপ্রাপ্ত অ্যানিমেশন মুভি আপ্পু। ভয়েসে দিয়েছেন অর্জুন বাজওয়া, রূপা বিমানি ও অভিজিৎ বনিয়া। উনিশ এপ্রিলের আরেকটি animation movie love you Shankar. এর ভয়েস দিয়েছেন শ্রেয়াস তালপাড়ে, তানিশা মুখার্জি ও সঞ্জয় মিশ্রা। উনিশ এপ্রিলের biographical cinema the legacy of Jineshwar. এটাতে অভিনয় করেছেন শুভম ব্যাস ও সুরেন্দ্র পাল। ছাব্বিশ এপ্রিল মুক্তি পায় অ্যাকশন ঘরানার সিনেমা রুসলান। এর মূল চরিত্রগুলিতে অভিনয় করেছেন আয়ুষ শর্মা, সুরি শ্রেয়া মিশ্রা ও জগপতি বাবু। ছাব্বিশ এপ্রিল মুক্তি পায় স্পোর্টস ড্রামা মুভি মায়া লারেগা। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আকাশ প্রতাপ সিং, বাল্লারি বিরাস ও গন্ধর্ব দেওয়ান। দশমী মুক্তি পায় বায়োগ্রাফিক্যাল সিনেমা শ্রীকান্ত। এর মূল চরিত্রে অভিনয় করেছেন রাজকুমার রাও, জ্যোতিকা ও আলায়া এফ। দশ এপ্রিল মুক্তিপ্রাপ্ত আরেকটি ড্রামা থ্রিলার সিনেমা টিপসি। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন দীপক তিজোরি, কায়নাত অরোরা ও আলঙ্কৃতা সাহাই। সতেরো মে মুক্তি পায় সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা কর্তম ভগতম। এর মূল চরিত্রগুলো ছিলেন মাধু, শ্রেয়াস তালপাড়ে ও বিজয় রাজ। চব্বিশে মুক্তি পায় অ্যাকশন থ্রিলার সিনেমা ভাইয়াজি। এর মূল চরিত্রে ছিলেন মনোজ বাজপাই, জয়া হোসেন ও সুবিন্দর ভিকি। একত্রিশে মে মুক্তি পায় romantic sports drama movie Mister and Missus Mahi. এর মূল চরিত্রে ছিলেন রাজকুমার রাও ও জাহ্নবী কাপুর। একত্রিশে মের আরেকটি অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা সাভি। এর মূল চরিত্রে ছিলেন অনিল কাপুর, দিব্য খোসলা ও হর্ষবর্ধন রানে। একত্রিশে মের fantasy action adventure movie Chhota Bheem and the Curse of Damien. এর মূল চরিত্রে ছিলেন ইয়াজ্ঞা বাসিন ও আশিয়া মিশ্রা। একত্রিশে মুক্তি পায় ফ্যান্টাসি সোশ্যাল ড্রামা মুভি দেড় বিঘা জামিন। এর মূল চরিত্রগুলিতে ছিলেন আর্কো, রোচাক কোহলি ও অনুরাগ সাইকিয়া। একত্রিশে মের crime drama movie House of Lies. এর মূল চরিত্রে ছিলেন সঞ্জয় কাপুর ও ইসমাইলি সুরি। সাতই জুন মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি মালহার। এর মূল চরিত্রে ছিলেন শরীফ হাশমি ও অঞ্জলি পাটিল। সাতই জুনের আরেকটি সোশ্যাল ড্রামা মুভি বজরং और আলী, এই সিনেমাতে অভিনয় করেছেন সচিন পারিখ ও গৌরব শঙ্কর। সাতই জুনের কমেডি থ্রিলার সিনেমা ব্ল্যাক আউট, এর মূল চরিত্রগুলো ছিলেন বিক্রান্ত মেসি, মৌনি রয় ও সুনীল গ্রোভার। সাতই জুন মুক্তি পায় একটি কমেডি হরর সিনেমা মুঞ্জিয়া, এর মূল চরিত্রগুলো ছিলেন শারবারি, অভয় বর্মা ও মোনা সিং। সাতই জুনের সোশ্যাল ড্রামা মুভি ফুলি, এই সিনেমাতে অভিনয় করেছেন অবিনাশ দেওয়ানি, সুরুচি সাকলানি ও রিয়া বালুনি। চোদ্দ জুন মুক্তি পায় biological sports drama movie Chandu Champion, এর মূল চরিত্রগুলো ছিলেন কার্তিক আরিয়ান, বিজয় রাজ ও ভুবন আরোরা। চোদ্দ জুন মুক্তি পায় কমেডি ড্রামা মুভি মানিহার, এর মূল চরিত্রে ছিলেন বদরুল ইসলাম, রোশনি রাস্তোগি ও পঙ্কজ বেরি। চোদ্দ জুন মুক্তি পায় romantic comedy drama movie Love Ki Arrange Marriage, এই সিনেমাতে ছিলেন সানি সিং, অবনীতা কৌর ও আন্নু কাপুর। একুশ জুনের রোমান্টিক ড্রামা মুভি ইশক বিশক রিবাউন্ড, এর মূল চরিত্রে ছিলেন রোহিত সারাফ, পাশমিনা রোশন ও জিবরান খান। একুশ জুন মুক্তি পায় হিস্টোরিক্যাল ড্রামা মুভি মহারাজ, এর মূল চরিত্রে ছিলেন জুনায়েদ খান, জয়দীপ আহলাদ ও শালিনী পান্ডে। একুশ জুন মুক্তি পায় প্রোপাগান্ডা ড্রামা মুভি হামারে বারা, এর মূল চরিত্রে ছিলেন আন্নু কাপুর, পার্থ সামথান ও মনোজ যোশী। একুশ জুন মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি স্তাইনি, এর বিভিন্ন চরিত্রে ছিলেন বিনোদ রাওয়াত, হেমন্ত পান্ডে ও শশীভূষণ। একুশ জুন মুক্তি পায় political drama movie Jahangir National University, এর মূল চরিত্রে ছিলেন সিদ্ধার্থ বোরকে, উর্বশী রাউটেলা ও রেশমি দেশাই। আঠাশ জুন মুক্তি পায় মিস্টারি থ্রিলার ঘরানার সিনেমা রাউতুকা রাজ, এতে অভিনয় করেছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী, রাজেশ কুমার ও নারায়ণী শাস্ত্রী। আঠাশ জুন মুক্তি পায় কমেডি ড্রামা মুভি শর্মাজি কি বেটি, এর মূল চরিত্রে ছিলেন দিব্যা দত্ত, সাক্ষী তানভার ও সাইয়ামি খের। আঠাশ জুন মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি কুকি, এর মূল চরিত্রগুলো ছিলেন রিতেশা খান, রাজেশ তাইলাং ও রিনা তানি। পাঁচই জুলাই মুক্তি পায় অ্যাকশন থ্রিলার সিনেমা কিল, এর মূল চরিত্রে ছিলেন লক্ষ, রাঘব জুয়েল ও তানিয়া মানিকতালা। দশই জুলাই মুক্তি পায় comedy movie Wild Wild Punjab, এর মূল চরিত্রে ছিলেন বরুণ শর্মা, সানি সিং ও মনজোত সিং। বারো জুলাই সোশ্যাল ড্রামা মুভি সারফিরা, এর মূল চরিত্রে ছিলেন অক্ষয় কুমার, পরেশ রাওয়াল ও রাধিকা মাদন। বারো জুলাই মুক্তি পায় কমেডি হরর মুভি কাকুরা, এতে অভিনয় করেছেন রিতেশ দেশমুখ, সোনাক্ষী সিনহা ও সাকিব সেলিম। উনিশে জুলাই মুক্তি পায় romantic comedy movie Bad News, অভিনয় করেছেন বিকি কৌশল, তৃপ্তি দিমরি ও অ্যামি বির্ক। উনিশে জুলাই একটি social drama movie Accident or Conspiracy Godhra, এতে অভিনয় করেছেন রণবীর শোরে ও মনোজ যোশী। ছাব্বিশে জুলাইয়ের horror thriller cinema Bloody Ishq, এতে অভিনয় করেছেন অবিকা গোর ও বরদান পুরী। ছাব্বিশে জুলাই মিস্ট্রি থ্রিলার সিনেমা প্রাইড, এতে অভিনয় করেছেন মিমো চক্রবর্তী ও ঐশ্বরিয়া রাজ। দুই আগস্ট মুক্তি পায় রোমান্টিক থ্রিলার সিনেমা অর মে কাহা দম থা, এতে অভিনয় করেছেন অজয় দেবগন, টাবু, জিমি শেরগিল সহ আর অনেকে। দুই আগস্ট স্পাই থ্রিলার সিনেমা উলাজ, এতে অভিনয় করেছেন জাহ্নবী কাপুর, গুলশান দেবিয়া সহ আর অনেকে। নয় আগস্টে মুক্তি পায় ড্রামা থ্রিলার সিনেমা আলিয়া বাসু গায়েব হে, এতে অভিনয় করেছেন বিনয় পাঠক, রাইমা সেন, সেলিম দিওয়ান সহ আর অনেকে। নয় আগস্ট মুক্তি পায় রোমান্টিক থ্রিলার সিনেমা ফির আয়ে হাসিন দিলরুবা, এতে অভিনয় করেছেন তাপসি পান্নু, বিক্রান্ত মেসে ও সানি কৌশল। নয় আগস্টের রোমান্টিক কমেডি সিনেমা ঘোরচারি, এতে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, রাবিনা ট্যান্ডন ও পার্থ সামথান। নয় আগস্ট মুক্তি পায় ক্রাইম থ্রিলার সিনেমা ঘুসপেটিয়া, এতে অভিনয় করেছেন উর্বশী রাউতেলা, বিনীত কুমার সিং ও অক্ষয় ওবেরয়। পনেরোই আগস্ট মুক্তি পায় কমেডি ড্রামা মুভি খেল খেল মে, এতে ছিলেন অক্ষয় কুমার, তাপসী পান্নু, ফারদিন খান সহ আর অনেকে। পনেরোই আগস্ট মুক্তি পায় অ্যাকশন ড্রামা মুভি বীরা, এতে ছিলেন জন আব্রাহাম, সারবারি, অভিষেক ব্যানার্জি সহ আর অনেকে। পনেরোই আগস্টের বিখ্যাত হরর কমেডি সিনেমা স্ত্রী টু, এতে অভিনয় করেছেন শ্রদ্ধা কাপুর, রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী সহ অনেকে। তেইশে আগস্ট মুক্তি পায় চিলড্রেন মুভি তিকরাম, এতে ছিলেন অমিত শিয়াল, আরিশ জেন ও আরোহী সাউথ। তিরিশে আগস্টে মুক্তি পায় super natural horror cinema A Wedding Story, এতে অভিনয় করেছেন ভৈভব টাটবাডি, ও মুক্তিমোহন। তিরিশে সেপ্টেম্বর মুক্তি পায় কমেডি ড্রামা মুভি পার গে পাঙ্গে, এতে অভিনয় করেছেন সমর্পণ সিং, রাজপাল যাদব ও রাজেশ শর্মা। ছয় সেপ্টেম্বর মুক্তি পায় ক্রাইম থ্রিলার মুভি বিস্ফোট, এতে অভিনয় করেছেন রিতেশ দেশমুখ, ফারদিন খান, প্রিয়া বাপত সহ আর অনেকে। তেরোই সেপ্টেম্বর মুক্তি পায় crime thriller cinema the Buckingham Murders, এতে অভিনয় করেছেন কারিনা কাপুর খান, অ্যাশ টেন্ডন ও রণবীর ব্রার। তেরোই সেপ্টেম্বর একটি crime thriller cinema Sector thirty six, এতে অভিনয় করেছেন বিক্রান্ত মেসে, দীপক দোবরিয়াল সহ আর অনেকে। তেরো September spy thriller cinema Berlin, এতে অভিনয় করেছেন ইশবাক সিং, আপার শক্তি খুরানা ও রাহুল বোস। পনেরো September super natural horror thriller cinema অদ্ভুত, এতে অভিনয় করেছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী, ডায়ানা পেন্টি সহ আর অনেকে। বিশে সেপ্টেম্বরের রোমান্টিক কমেডি মুভি কাহা শুরু কাহা খতম, এতে ছিলেন ধ্বনি ভানুশালী ও আশিম গুলাটি। বিশে সেপ্টেম্বরের অ্যাকশন থ্রিলার সিনেমা ইউদ্রা, সিনেমাতে অভিনয় করেছেন সিদ্ধান্ত চতুর্বেদী, মালাবিকা মোহনান ও রাঘব জুয়াল। বিশে সেপ্টেম্বর মুক্তি পায় অ্যাকশন থ্রিলার সিনেমা নশা জুর্ম অর গ্যাংস্টার, এতে ছিলেন রাজকুমার পাত্রা, রকি রূপকুমার পাত্রা ও ইউদি। বিশে সেপ্টেম্বরের কমেডি ড্রামা মুভি জো তেরা হে ও মেরা হে, এতে ছিলেন পরেশ রাওয়াল, অমিত সিওয়াল ও ফাইসাল মালিক। সাতাশ সেপ্টেম্বর মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি লাভ সিতারা, এতে অভিনয় করেছেন সবিতা ঢুলিপালা, রাজীব সিদ্ধার্থ ও সোনালী কুলকার্নি। সাতাশ September family drama movie Binny and family, এ ছবিতে অভিনয় করেছেন অঞ্জনি ধাওয়ান, পঙ্কজ কাপুর ও রাজেশ কুমার। চারই অক্টোবর মুক্তি পায় screen life thriller cinema C T R L বা কন্ট্রোল, এতে অভিনয় করেছেন অনন্যা পান্ডে ও বিহান সামাত। চার অক্টোবরের রোমান্টিক কমেডি সিনেমা আমার প্রেম কি প্রেম কাহানি, এতে অভিনয় করেছেন সানি সিং, আদিত্য সিয়াল ও প্রণুত্থান বাল। চার অক্টোবরের social drama movie the signature, এতে অভিনয় করেছেন অনুপম খের, মাহিমা চৌধুরী আর নীনা কুলকার্নি। এগারো অক্টোবর মুক্তি পায় সাসপেন্স থ্রিলার মুভি জিগরা, এতে অভিনয় করেছেন আলিয়া ভাট ও বেদাং রায়না। এগারো অক্টোবর মুক্তি পায় একটি কমেডি মুভি বিকি বিদ্যা কি ও ওয়ালা ভিডিও, এতে অভিনয় করেছেন রাজকুমার রাও, তৃপ্তি দিমরি, মালিকা শরৎ সহ আর অনেকে। আঠারো অক্টোবর মুক্তি পায় family drama movie Ayushmati Geeta matric pass, এতে অভিনয় করেছেন কাশিকা কাপুর, আনিস শাইনি ও অতুল শ্রীবাস্তব। পঁচিশ অক্টোবর মুক্তি পায় মিস্টারি থ্রিলার সিনেমা দোপাত্তি, এতে অভিনয় করেছেন কাজল, কৃতি সেনন, শাহির শেখ সহ আর অনেকে। পঁচিশ অক্টোবর একটা সিনেমা অ্যাকশন ড্রামা গণা সিনেমা বান্দা সিং চৌধুরী, এতে অভিনয় করেছেন আশরাফ বাসি, মেহের সহ আর অনেকে। পঁচিশ অক্টোবর মুক্তি পায় sport drama movie the Miranda Brothers, এতে মূল চরিত্রে ছিলেন হর্ষবর্ধন রানে ও মিজান জাফরি। পঁচিশ অক্টোবর মুক্তি পায় সোশ্যাল ড্রামা মুভি নবরস কাথা কলেজ, এতে অভিনয় করেছেন প্রবীণ হিঙ্গনিয়া, শিবা চাড্ডা ও রাজেশ শর্মা। পয়লা নভেম্বর মুক্তি পায় কমেডি হরর মুভি ভুলভুলাইয়া থ্রি, এতে অভিনয় করেছেন কার্তিক আরিয়ান, বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত সহ আর অনেকে। পয়লা নভেম্বর মুক্তি পায় অ্যাকশন ঘরানার সিনেমা সিংহাম অ্যাগেইন, এই মূল চরিত্রে ছিলেন অজয় দেবগান, অক্ষয় কুমার, রণবীর সিং সহ আর অনেকে। আটই নভেম্বর মুক্তি পায় sport drama movie Vijay sixty nine, সিনেমাতে অভিনয় করেছেন অনুপম খের, চাঙ্কি পান্ডে সহ আর অনেকে। আটই নভেম্বর মুক্তি পায় মিস্টারি থ্রিলার ঘরানার সিনেমা এলা, এতে বিভিন্ন চরিত্রে ছিলেন ঈশা তালবার, মাকারান দেশপান্ডে সহ আর অনেকে। আটই নভেম্বর একটি রোমান্টিক কমেডি সিনেমা মুক্তি পায় খোয়াব কা ঝামেলা, এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন প্রতীক বাব্বার, শাইনি গুপ্তা সহ আর অনেকে। পনেরো নভেম্বর মুক্তি পায় political drama movie the Sabarmati report, প্রোপাগান্ডামূলক cinema, এতে অভিনয় করেছেন বিক্রান্ত মেসে, রাশি খান্না, ঋদ্ধি ডোগরা সহ আর অনেকে। বাইশে নভেম্বর মুক্তি পায় অ্যাকশন থ্রিলার সিনেমা নাম, এতে অভিনয় করেছেন অজয় দেবগন, সামিরা রেড্ডি, ভূমিকা চাওলা সহ আর অনেকে। বাইশে নভেম্বরের family drama movie I want to talk, এতে অভিনয় করেছেন অভিষেক বচ্চন, আলিয়া বামরু, জনি লিভার সহ আর অনেকে। উনত্রিশে নভেম্বর মুক্তি পায় হেস্ট থ্রিলার সিনেমা সিকান্দার কা মুকাদ্দার, এতে অভিনয় করেছেন জিমি শেরগিল, তামান্না ভাটিয়া, অবিনাশ তিওয়ারি সহ আর অনেকে। ছয় ডিসেম্বর মুক্তি পায় অ্যাকশন থ্রিলার সিনেমা আগ্নি, এতে অভিনয় করেছেন প্রতীক গান্ধী, দিব্যেন্দু, সাইয়ামি খের সহ অনেকে। তেরো ডিসেম্বর মুক্তি পায় ডকুমেন্টারি সিনেমা জিরো সে রিস্টার্ট, এতে ছিলেন বিক্রান্ত মেসি, মেধা শঙ্কর সহ আর অনেকে। তেরো ডিসেম্বর একটা cinema crime drama cinema dispatch, এতে অভিনয় করেছেন মানস বাজপাই, শাহানা গোস্বামী প্রমুখ।
বিশে ডিসেম্বর মুক্তি পায় ফ্যামিলি ড্রামা মুভি বানবাস, এতে অভিনয় করেছেন নানা পাটেকর ও উৎকর্ষ শর্মা। পঁচিশে ডিসেম্বর মুক্তি পায় action thriller cinema Baby John, এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বরুণ ধাওয়ান, কীর্তি সুরেশ, ওয়ামিকা গাব্বি সহ আর অনেকে। পঁচিশে ডিসেম্বর একটি সিনেমা রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা কিসকো থা পাতা, এতে অভিনয় করেছেন আশনুর কৌর, অক্ষয় রয়, আদিল খান। এবার চলুন দেখে আসি দুই হাজার চব্বিশ সালের সেরা দশটি হিন্দি সিনেমার তালিকা। দশ নম্বরে রয়েছে আর্টিকেল থ্রি সেভেন জিরো, এটা আয় করেছে একশো দশ কোটি রুপি। নয় নম্বরে ব্যাড নিউজ, এটা আয় করেছে একশো পনেরো কোটি। আট নম্বরে রয়েছে মুঞ্জিয়া, এটা আয় করেছে একশো বত্রিশ কোটি রুপি। সাত নম্বরে তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া, এটা একশো তেত্রিশ কোটি। ছয় নম্বরে ক্রু একশো সাতান্ন কোটি। পাঁচ নম্বরে আছে শয়তান দুইশো এগারো কোটি। চার নম্বরে রয়েছে ফাইটার তিনশো চুয়াল্লিশ কোটি। তিন নম্বরে রয়েছে সিংহাম অ্যাগেন, এটা তিনশো উননব্বই কোটি। দুই নম্বরে রয়েছে ভুলভুলাইয়া থ্রি, এটা আয় করেছে চারশো সতেরো কোটি। এবং দুই হাজার চব্বিশ সালের সেরা আয়কারী সিনেমা হচ্ছে স্ত্রী টু, এটা আয় করেছে আটশো চুয়াত্তর কোটি রুপি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।